রেস্টুরেন্টে গেলে চাইনিজ খাবারের মধ্যে আমার ক্যাশুনাট সালাদ ছাড়া একদমই চলে না। আজকে সবার পছন্দের ক্যাশুনাট সালাদ তৈরি করে দেখাবো। এই জন্য আমি এখানে কিছু মুরগির মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া নিয়ে নিয়েছি, আর এখানে একটা ডিম দিয়ে দিলাম, কিছু কর্নফ্লাওয়ার দিয়ে দিব, আর হচ্ছে আদা বাটা, জিরা বাটা দিয়ে দিব, আর রসুন বাটা দিয়ে দিব। এখন সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে এটাকে দশ মিনিটের জন্য আমি ম্যারিনেট করে রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি একটা প্যানের মধ্যে আমি কিছু তেল নিয়ে নিয়েছি, আর এখানে কিছু বাদাম নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এক মিনিট ধরে ফ্রাই করব। ফ্রাই করা শেষ। এখন আমি বাদামগুলোকে তুলে একটা বলের মধ্যে রেখে দিব। এরপরে আমি ম্যারিনেট করা মুরগির মাংসগুলোকে এখানে তেলের মধ্যে দিয়ে দিব আর এগুলোকে ফ্রাই করে নিব। এরকমভাবে আমি পাঁচ মিনিট ধরে এগুলোকে ফ্রাই করে নিব।
আমার এগুলোকে ভেজে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে একটা বলে নিয়ে সাইডে রেখে দেবো। অন্য একটা প্যানের মধ্যে আমি বাটার নিয়ে নিয়েছি, আর বাটারটাকে এভাবে নেড়ে চেড়ে গলিয়ে নিব। তারপর এখানে গাজর দিয়ে দিব, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, তারপর দুইটাকে দুই মিনিট রোস্ট করে নিব। তারপর এখানে কিছু ক্যাপসিকাম দিয়ে দিব, ক্যাপসিকাম দিয়ে আবার একটু হালকা নেড়ে চেড়ে নিব। দেন এখানে আমি কিছু লবণ, পেপার পাউডার, শসা, কাঁচামরিচ কুচি দিয়ে এগুলোকে দুই মিনিট রোস্ট করে নিয়ে একটা বলের মধ্যে নিয়ে নিব। তারপর এখানে কিছু চিলি সস, টমেটো সস দিব, আর কিছু ধনে পাতা দিব কুচি কুচি করে। তারপর সবগুলোকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে মিক্সড করে নিব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেছে, আমার সালাদটা রেডি। তো এভাবে বাসায় বানিয়ে মজাদার ক্যাশুনাট সালাদ আপনারা এনজয় করতে পারেন আর ফ্যামিলির সবাইকে খুশি করতে পারেন। ভালো থাকবেন, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হবো। আল্লাহ।